Hello friend, welcome to my channel. আবার চলে এলাম তোমাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে। খুব ছোট হেয়ার, স্মল হেয়ার বলতে গেলে মাথায় এত শর্ট হেয়ার, জাস্ট দেখার মতো। ও
মানুষই তার সমীপবর্তী হতে পারে,
আমার আমার
বলো দিদি,
কেননা শ্রীকৃষ্ণের
দিদি ছোট
ছোট চুল।
নাম শ্রবণ ও স্মরণ করলেই স্মরণ সকলের পক্ষেই সম্ভব।
চুলগুলো দেখো কত ছোট করে।
ভগবান
বন্ধুরা, এই হেয়ার স্টাইল দিতে গেলে কিন্তু নর্মাল ক্লিপ হলে হবে না, এখানে জেপি ক্লিপ অবশ্যই ব্যবহার করবে, নয় ক্লিপ লুজ হয়ে খুলে যাবে, ঢিলা হয়ে খুলে যেতে পারে। তার জন্য তোমরা জেপি টাইট ক্লিপ ইউজ বা ব্যবহার করো। তারপরে তোমরা কি করবে, কাটা ক্লিপ ব্যবহার করবে। গার্ডার লাগবে। দেখো আমি এখানে ফলস চুল ইউজ করছি।
রাম হরে রাম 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 হরে হরে,
ফলস চুলটা ব্যবহার করার পরে দেখো বান ব্যবহার করছি।
ব্যাকগ্রাউন্ডে আমার বোন হরে রাম।
দেখো
হরে রাম হরে রাম।
তা অ্যাকচুয়ালি আমার ফাংশন, আর আমাকে অ্যাকচুয়ালি আমার পিসি করে দিচ্ছে। এটা আমাদের এই সাইডে খোপা আছে, আদিবাসী স্টাইলে ফোক সং করছি।
আদিবাসী
thanks to PC, খুব তাড়াতাড়ি কাজ হয়ে গেছে।
welcome.
হরে রাম
আও আও আও, হালকা।
লাগছে
তারা ফেক চুল ফিক্সড, এবার রোল হবে আস্তে আস্তে। This donut, এই ডোনাটটা খুবই হেল্পফুল, পিসির পার্লারে পাওয়া যায়।
গোল গা গোল গো গোল, Hare Krishna Hare Krishna.
It's very helpful.
সে এ কই, সে গার্ডারটা কই?
Normal common মেলাতে পাওয়া যায়। কি গার্ডার? এই নাও,
হুম, আটটা গার্ডার ছিল।
আমাকে একটাই দিয়েছো।
দীপা, দীপার মেয়ে খেয়েছো?
হুম,
হারা হারা শম্ভু, হ্যাঁ অনেকক্ষণ আগে।
বাবন নাকি খেয়েছে? তখন তারপর দেখবে যাওয়ার সময় খিদে না পেয়ে যায়।
না না পাবে না।
খাবে তো দুটো, তখন খেতেই হবে।
রোল হচ্ছে, আস্তে আস্তে রোল হবে। আমার মনে হচ্ছে আমার সত্যি বড় চুল আছে। তো বড় চুলে আমার অ্যাকচুয়ালি ভালো লাগবে দেখতে, কিন্তু আমার বাবা আমার বড় চুল করতে দেয় না। সো
সেলুনে দিলেই কেটে দেয়।
সেলুনে গিয়ে কেটে দেয়। Can you feel me?
এই যে ইনি কেটে দেয়।
হ্যাঁ পিসি কেটে দেয়, কিন্তু পিসিকে কাটতে বললে তো কাটবে না, না বললে কেন কাটবে পিসি?
বাপরে, স্কুল।
অ্যান্ড খোপা is almost done. এরপরে ফুল লাগানো হবে।
আমি এখন হ্যাপি হোলি পার্কের জিনিস নিয়ে
হাট হাট হাট।
It's magic.
এই একটু
এই যে চুলটা যখন আমি দেখলে গুটিয়ে দিলাম, এখানে বেশিরভাগ যদি তুমি কাটা ক্লিপগুলো ইউজ করো তাহলে খুব ভালো হবে, চুলগুলো তাহলে খুলে পড়ে যাবে না। কিন্তু এখানে যদি জেপি ক্লিপ ব্যবহার করো, জেপিটা, তাহলে এখানে কিন্তু চুল খুলে যাওয়ার সম্ভাবনা আছে। কিন্তু তোমার জায়গা বিশেষ কোথায় কোন ক্লিপ ব্যবহার করতে হবে সেগুলো জানার খুবই প্রয়োজন। চুলটা যখন গুটাচ্ছ তার মাথায় কিন্তু জেপি ক্লিপ অবশ্যই দিতে হবে। আমি কিন্তু দিয়ে নিলাম, দেখলে তো, দেখো।
উত্তরাধিকার থেকে বঞ্চিত করেছেন। এভাবে ভ্রাতৃপুত্র বা পাণ্ডুর পুত্রদের সঙ্গে সম্পর্কের মাধ্যমেই।
হয়েছে? হ্যাঁ, ফুল কই? ফল চুলে স্প্রে, মাথায় চুল নেই, এসে ক্লিপ সাটানো হয়েছে এগুলো। ছোট চুল, ছোট ছোট চুল,
ছোট ছোট চুল, ছোট ছোট চুল,
আদিবাসী হেয়ার স্টাইল।
আর বাসি। হ্যাঁ।
তাহলে বন্ধুরা এই ছিল চুল বাঁধা ভিডিও। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করতে কিন্তু ভুলো না। আজ এই পর্যন্তই। আর যারা নতুন ফ্রেন্ড তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। আবার একটি নতুন ভিডিও নিয়ে আসবো। আমার চ্যানেলে সকল ওল্ড ফ্রেন্ড বা নিউ ফ্রেন্ড সবাইকে হ্যাপি নিউ ইয়ারের স্বাগত জানিয়ে আজ আমি এখানেই ভিডিও শেষ করছি। ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। Tata, thank you so much, happy new year. তাহলে বন্ধুরা আবার দেখা হবে নিউ ইয়ারে।
Old and new my dear friend, tata bye. আজ এই পর্যন্ত। সবাই এনজয় করতে ভুলে যাই না, সময় চলে যাবে, টাইম চলে যাবে, কিন্তু এই এনজয়ের টাইম কিন্তু আর ফিরে পাবে না। দেখো আমরা কি সুন্দর মজা করছি আজ দিনটা। তিন কন্যার থেকে এটা বড় কন্যা।